মনে করেন ঢাকায় যেসব খামারি আছে, এটা ঢাকায় দুধের দাম বেশি, এক কেজি দুধ একশো টাকা আশি টাকা।
শুধুমাত্র আমাদের বাগেরহাটে দুধের দাম কম।
বাগেরহাটে দুধের দাম কম,
এখন আমরা আপনার বেশি দুধ উৎপাদন করার জন্য কোন খাবারটা দিলে ভালো হবে? কাঁচা ঘাস ছাড়া দুধ উৎপাদন করা সম্ভব না,
এটা আপনার গরু পোষা সম্ভব না। দেখা যাচ্ছে দশ কেজি ফিট খাওয়ালেন, দশ কেজি দুধ বাড়লো। আপনি সাত পঞ্চাশ টাকা করে ফিট কিনলেন, চল্লিশ টাকা দুধ বেচলেন। ফিট খাওয়া যদি আপনার পনেরো কেজি হয়, কাঁচা ঘাস খাওয়ালে হয়তো বারো তেরো কেজি হবে, ওইটাই লাভ।
ওইটাই তো লাভ। তাহলে তো এর জন্য দর্শক বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে সবসময় সাজেশন দিই, যারা ফ্যাটেনিং নিয়ে কাজ করেন তারা আপনারা যদি ফ্যাটেনিং এর পাশাপাশি ডেয়ারিটা রাখেন তাহলে আপনারা এখান থেকে মাসিক বা দৈনিক একটা ইনকাম পাচ্ছেন, সেটা দিয়ে কিন্তু আপনারা নিজেরাও চলতে পারবেন এবং ফ্যাটেনিং সেক্টরে এই টাকাটা ইনভেস্ট করে।
গরুর বডি ভালো থাকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি বাগের বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলা সুবদিয়া ইউনিয়নে। এখানকার একজন কৃষক, তিনি হচ্ছে দুধ উৎপাদনের নিয়ে কাজ করছেন। তো আমরা আজকে এই খামারটি ভিজিট করব এবং আপনাদেরকে জানাবো যে দুধ উৎপাদন খামারে কেমন লাভ এবং আসলে কিভাবে শুরু করতে হয়, কিভাবে গরু ক্রয় করতে হয়, কিভাবে তা লালন পালন করতে হয়, সে সম্পর্কে আজকে সুন্দর একটি প্রতিবেদন আপনাদেরকে দিচ্ছি। আমরা এখন এই খামারির কাছ থেকে জেনে নেব যে সে আসলে কিভাবে শুরু করেন এবং এখন বর্তমান খামারের অবস্থা কি, সে সব কিছু আপনাদেরকে জানাবো। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দর্শক বন্ধুরা, আসুন আমরা তার সাথে একটু কথা বলে জানাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাইছে ভালো।
আচ্ছা, শুরুতে আপনার পরিচয়টা একটু যদি জানতে চাচ্ছিলাম।
আমার নাম মোহাম্মদ ফিরোজ শেখ, বাসা হচ্ছে কচুয়া ঘনশ্যামপুর।
আচ্ছা, পেশায় কি করেন আপনি?
আমি এই গাভীটা পুষি, গরু পালন করি, খামার।
খামারি।
তখন
বর্তমান আপনার খামারে কয়টা গরু আছে
দুটো দিয়ে শুরু করছি, আল্লাহ দিলে আটটা আছে।
এখন?
হুম হুম দুইটা,
দুইটা দিয়ে শুরু। প্রথম প্রফিট ছিল ওই দুইটা, না? কত বছর আগে?
দশ এগারো।
দশ এগারো বছর আগে দুইটা গরু কিনছিলেন।
হুম
কত টাকাতে কিনছিলেন দুইটা গরু?
এই দুইটা দেড় লাখ
দেড় লাখ টাকাতে দুইটা গরু কিনছিলেন। আর এখন আল্লাহর রহমতে দশটা গরু আছে।
দশ। হ্যাঁ, দুধ ভালো।
ফ্রিজিয়ান গরুতে তো দুধ ভালো হয় আমরা মনে করি। তো ফ্রিজিয়ান গরুটা আসলে কিভাবে যাচাই বাছাই করতে হয়
এটা ফ্রিজিয়ান আপনার ভালো জাতের, তো এটা মিডিয়াম জাতের, মিডিয়াম, হান্ড্রেড না, হান্ড্রেডে রোগ বালাই বেশি, ওই হান্ড্রেড না।
আপনার? এটা মানে হান্ড্রেড পার্সেন্ট না? না, আচ্ছা, আমার ফেলাই দিচ্ছি আপনার
এটা আপনার দেশীয় না, আবার অরিজিনাল ফ্রিজিয়ানও না, আপনি সব পুরান, ওই পঁচাশি পঁয়ষট্টি সাতষট্টি, হ্যাঁ হান্ড্রেড নাই, হান্ড্রেডে রোগ বালাই বেশি।
মানে পুরা আর কি আশি পার্সেন্ট। হান্ড্রেড হলে রোগ বালাই বেশি হয় বলে আপনি রাখেন না, তাই?
হ্যাঁ,
এগুলো করে টরে বুঝছেন এখন দশ বছর যাবত করার পর এখন বুঝছেন না?
করে টোরে বুঝতে। আর এখন যে আবহাওয়া, এই আবহাওয়ার সাথে পুরোটাই ম্যাচ করে না হান্ড্রেড।
এর কারণে আপনি
পর্যাপ্ত তাপ, তাপের জন্যই
আর এগুলো হচ্ছে সাধারণত আপনার মানে বরফ কান্ট্রির, যেসব কান্ট্রিতে বরফ পড়ে সেসব কান্ট্রির গরু, ঠিক আছে?
শুনেছি তাই, যে তো দেখিনি।
হ্যাঁ হ্যাঁ সেটাই। তো বর্তমানে আপনার দুধ হচ্ছে কয়টা গরু থেকে?
দুধ হচ্ছে দুইটাই,
আর হচ্ছে প্রেগনেন্ট আছে কয়টা?
প্রেগনেন্ট আছে চারটা,
চারটা প্রেগনেন্ট আর দুইটাই দুধ হচ্ছে, মোট ছয়টা। আচ্ছা ভাই, আপনি প্রথম যে গরু নিয়ে শুরু করেন সে গরুকে এখন আছে আপনার খামারে?
না এখন একটা আছে, ওইটা।
একটা আছে, কোনটা? এই এই প্রথমটা। এইটা হচ্ছে বয়স হচ্ছে কেমন?
বয়স এখানে এসে ছয় বিয়ান দিছে,
মানে এইটা হচ্ছে আপনার ফার্স্ট যে গরু কিনলেন তার ভিতরে একটা।
পাঁচটার ভিতরে।
এটা কত টাকা দিয়ে কিনা ছিল?
এখানে ছিল সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার।
হ্যাঁ,
এখনের বাজার মূল্য আছে কেমন?
বাজার মূল্য আছে ধরেন দুই লাখ।
মনে করেন যে আমরা যারা নতুন খামারি আছি, যারা আমরা দুধ উৎপাদনের কাজ করতে চাই, তারা হচ্ছে মানে কি নিয়ে শুরু করলে ভালো হবে, গাভী নাকি বকনা, এবং কেমন প্রাইজের ভিতরে আসলে আমরা সেগুলো কালেকশন করতে পারবো?
আমার হিসেবে যতটা বুঝি তাতে বকনা হলে ভালো হয়।
বকনা হলে ভালো হয়, গাভীতে ভালো হয়,
হ্যাঁ, না গাভীতে মেলা একটা ভালো আশা করা, কারণ গাভীগুলো যারা বিক্রি করে এরা তো অধিকাংশ একটু ত্রুটি বিত্রুটি হলে বিক্রি করে।
কারণটা কি? মানে কোনো একটা সমস্যা ছাড়া বিক্রি করে না,
একটু সমস্যা ছাড়া গরু খুবই কম লোকে বিক্রি করে। হয় অর্থনীতি সমস্যা, তা নাহলে গরুতে সমস্যা, এই দুইটার এক। এখন যদি অর্থনীতি সমস্যায় আপনি গরু বিক্রি করে হয়তো ভালো হবে, আর যদি গরুর সমস্যার জন্য বিক্রি করে তাহলে হয়তো খারাপ হবে।
ভালো হবে
খারাপ ভালো হবে দুইটার ভিতরে আপনার বেছে নিতে হবে। হ্যাঁ, নিজের কাছে।
এটা নিজের কাছে যারা ভালো মানে বোঝে তাদের কাছে কথা বলে নিবে।
না আমি বিক্রি করবো, আমি তো বলবো না যে খারাপ,
হ্যাঁ, খারাপ কেউ বলতে চায় না।
না। আমি একটা বলেছি, আমি একটা বিক্রি করেছি, সবাইরে বলেছি খারাপ।
তো এই বাটে সমস্যার জন্য এটা কি মাংসের জন্য বিক্রি করেছেন?
হ্যাঁ, বাটের সমস্যায় নিয়ে যাও। হ্যাঁ, মাংস
তো মনে করেন যে বর্তমানে একটা গাভী বাছুর কিনতে গেলে কেমন টাকা লাগতে পারে?
ধরেন নর্মাল এক লাখ,
গাভী বাছুর হবে এক লাখ টাকা?
হুম,
সেটা এক লাখ টাকা দিয়ে একটা গাভী বাছুর কেনার পরে বাড়ি আনার পরে কেমন দুধ হবে?
ধরেন সাত আট কেজি, দশ কেজি।
সাত আট কেজি দুধ হলে কি আসলে খাওয়া খরচ দিয়ে পোষায়?
না পোষাবে না, তাহলে আপনার বড় কিনতে হবে দুই লাখ, আড়াই লাখ, বিশ কেজি হবে, পঁচিশ কেজি হবে।
বড় জাতের কিনতে হবে বলো দুই লাখ আড়াই লাখ টাকা। এটা কি আসলে হয়? বলে দিলে যা বলে দেয় তা কি হয়?
অনেক সময় হয় বেশি হয় পনেরো, বারো, চোদ্দ, পনেরো, বিশ করে দিলে পনেরো হবে।
ওনার বেশি হয়। আর বকনা কিনতে গেলে কেমন দাম পড়বে?
বকনা কিনতে গেলে আপনার ওই গাভীর মতোই পড়বে, বকনার চাহিদা বেশি,
চাহিদা বেশি, লাখ খানেকের মতো পড়ে যাবে, তাই তো?
এটা রিস্ক কম, বেশিও পড়তে পারে।
আচ্ছা, তো তো আপনার এখন চারটা গরু প্রেগনেন্ট আছে আর দুইটা আছে দুধ দিচ্ছে এই মুহূর্তে। আর ষাঁড় আছে কয়টা?
ষাঁড় আছে দুইটা,
বকনা আছে কয়টা?
বকনা আছে দুইটা।
এই মোট দশটা, তাই তো? আচ্ছা, তো দুইটা গরু থেকে আপনি বর্তমানে কেমন দুধ পাচ্ছেন?
দুইটা গরুতে পঁচিশ তিরিশ ছাব্বিশ, হ্যাঁ
পঁচিশ তিরিশ ছাব্বিশ এরকম দুইটাই, মানে একটা পনেরো বা তার আশেপাশে রেগুলার তেরো তেরো ছাব্বিশ দুই বেলা, দুই বেলা টানেন তো না?
তেরো তেরো ছাব্বিশ রেগুলার, ছাব্বিশ দুই
আচ্ছা আচ্ছা। তো বর্তমানে এই দশটা গরুর পিছনে আপনার কেমন খরচ হচ্ছে পার ডে?
পার ডে খরচ হচ্ছে সতেরোশো।
সতেরোশো টাকা পার ডে এখন দশটা গরুর পিছনে খরচ হচ্ছে।
হুম,
খড়, দানাদার খাবার, ঘাস, শুধুমাত্র দানাদার খাবার আর এভরিথিং সবকিছু মিলে দুই হাজার টাকা।
খড় বাদে, ঘাস বাদে, দানাদার খাবার
এর ভিতরে বিদ্যুৎ বিল সব সহ নাকি?
না, এগুলো বাদ।
আচ্ছা, তাতে করে আপনি মনে করতেছেন যে যা দুধ হচ্ছে যা দুধ হচ্ছে বর্তমানে, এটি কি আপনার দশটা গরু লালন পালন করা যাচ্ছে?
ধরেন ওইটাই ধরেন না, গায়ে পড়তেছে
একটু গায়ে পড়ছে। কিন্তু যদি আপনার দশটা পালতে গেলে তো একটা খরচ, দুইটাই দুধ দিচ্ছে, যদি দশটায় দুধ দিত আগে বলুন, কিন্তু যদি দশটায় দুধ দিত তাহলে তো আপনার কোনো গায়ে পড়তো না, আরো লাভ থাকতো।
জুন মাসে এসে গায়ে পড়েছে, আগে পড়িনি। না, দশটায় তো দুধ দেবে না, দেবে পাঁচটায় দেবে, তাহলে গায়ে পড়বে।
মোটামুটি আর কিছুদিন পরেই তো যখন ওই চারটা বাচ্চা দেবে তখন লাভ হবে, তাই না?
তখন আল্লাহ দিলে গায়ে পড়বে না।
তাহলে আপনি কি মনে করেন যে এই ডেয়ারি সেক্টরে আসে কি মানে লাভ নাকি লস?
এখন সবাই কয় লস, কিন্তু লস হলে তো এতদিন টিকে থাকতাম না।
আর লস আসলে হয় না, মানুষ এটা মানে আমরা বাঙালি তো তাই মুখের ছলে বলে ফেলি। মোটামুটি বর্তমান বাজার মূল্য কেমন পাচ্ছেন দুধের?
দুধের বাজার মূল্য পাচ্ছি পঁয়তাল্লিশ পঞ্চাশ।
এতে করে আপনাদের একটু লস হয়, প্রত্যেকটা খামারই দুধের বাজার মূল্য নিয়ে একটু সমস্যায় আছেন, তাই না?
হ্যাঁ, ষাট টাকা হলে
আচ্ছা, আপনারা কি মনে করেন যে আপনি তো দুধ বিক্রি করেন চুলকাঠি বাজারে, কি মনে করেন এই দুধের মূল্যটা বৃদ্ধি করার জন্য আসলে কোন জায়গায় কাজ করলে সরকার বা সরকার দলীয় কাজ করলে আসলে আপনাদের সুবিধা হবে?
জি। এইটা নিয়ন্ত্রণে আনতে হলে বাগেরহাট সদর দিয়ে আপনার মনে করেন ঢাকায় যেসব খামারি আছে, এরা ঢাকায় দুধের দাম বেশি, এক কেজি দুধ একশো টাকা আশি টাকা।
শুধুমাত্র আমাদের বাগেরহাটে দুধের দাম কম, এখন আমরা কোথায় কাজ করলে আসলে দুধের দামটা বৃদ্ধি করতে পারবো?
বাগেরহাটে দুধের দাম কম। এখন বাগেরহাট যারা পশু অধিদপ্তরের লোকজন আছে, পশু কর্মকর্তারা আছে, এরাই চেষ্টা করলেই দশ বিশ টাকা বাড়ানো সম্ভব।
আচ্ছা, সম্ভব হয়। আসলে দামটা কম কেন চুলকাঠি বাজারে?
চুলকাঠি বাজারে প্রচুর দুধ হয়, কাস্টমার কম, আর যারা দু চারজন কেনে এরাও একটু তালতল করে কেনে, সিস্টেম আছে।
কাস্টমার সিস্টেম আছে আর কি, সিন্ডিকেট চলে।
সিস্টেম যদি না থাকবে তাহলে কেউ আগে আসে, কারোর কিনা হয়ে গেলে কেউ আর একটু পরে আসে। বড় বড় দুধ কিনে আলারা একজন কিনে হয়ে গেলে আর একজন আসে, এরকম দেখতেছি।
তো আপনার খামার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
আমার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা চালা যাচ্ছি, বাকি আল্লাহ ভরসা। আল্লাহ পাক যদি এইভাবে সামনের দিকে এগোনোর চেষ্টা করছি।
কি করতে চাচ্ছেন সামনের দিকে? আরো আরো বড় করবেন?
হ্যাঁ, বড়
কেমন ক্যাপাসিটি আনতে চাচ্ছেন, মানে কত বড় করতে চাচ্ছেন? একশো গরু করবেন নাকি?
আমাদের না, আমাদের হয়তো সে ক্যাপাসিটি নাই, বুঝছেন? তাহলে হয়তো যদি এই দশটা আছে, আট দশটা যদি হয়,
বিশটা বিশটা গরু করবেন, তাই তো?
হ্যাঁ এতটুকু।
সবই দুধ দুধের করবেন নাকি ফেরে নিয়ে যাবেন?
না, সবই দুধের,
দুধে লাভ বেশি, মানে মাংস উৎপাদন করা যে গরুগুলোতে লস নাকি
মাংস উৎপাদন করার ওতে তো বছরের মাথায় একবার অর্থনীতি যোগান দেবে, আর এতে কম বেশি একটু হেল্প করে
হেল্প করে, প্রতি মাসে একটা আয় হয়।
প্রতি মাসে।
এর জন্য দর্শক বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে সবসময় সাজেশন দিই, যারা ফ্যাটেনিং নিয়ে কাজ করেন তারা আপনারা যদি ফ্যাটেনিং এর পাশাপাশি ডেয়ারিটা রাখেন তাহলে আপনারা এখান থেকে মাসিক বা দৈনিক একটা ইনকাম পাচ্ছেন, সেটা দিয়ে কিন্তু আপনারা নিজেরাও চলতে পারবেন এবং ফ্যাটেনিং সেক্টরে এই টাকাটা ইনভেস্ট করে আপনারা ওখান থেকেও কিছু লাভবান হবেন। তো আমি এর জন্যই বলি আপনাদেরকে, যারা ফ্যাটেনিং নিয়ে কাজ করতেছেন তারা যদি পাশাপাশি ডেয়ারি নিয়ে কাজ করেন তাহলে কিন্তু আপনাদের লস হবে না এবং সমান সমান কিছু টাকা আয় করতে পারবেন। তো আপনারা এটা করবেন সবসময়, আর সবসময় ফ্রিজিয়ান ভালো জাতের গরু নিয়ে খামার করবেন যাতে করে ভালো টাকা প্রফিট করতে পারেন। তো ভাইয়া, বর্তমানে আপনি তো ঘাস খাওয়াচ্ছেন, পাশাপাশি দানাদার খাবার, পাশাপাশি খড় খাওয়াচ্ছেন নাকি?
জি,
আচ্ছা আচ্ছা। তো আপনার বেশি দুধ উৎপাদন করার জন্য কোন খাবারটা দিলে ভালো হবে?
উৎপাদন কাঁচা ঘাস তো গরু পুষলেই লাগবে, এটা আপনার গরু পোষার সম্ভব না।
কাঁচা ঘাস ছাড়া দুধ উৎপাদন করা সম্ভব না,
আর আপনার ফিড অনেকে খাওয়ায়, আমরাও তেমন খাই না ফিড, আমরা বেশি হলো কাঁচা ঘাস আর ভুসি, পালিশ, খোল, সোয়াবিন এইগুলো।
এগুলো খাওয়া। ফিট খাওয়াইলে কি দুধ হয় আসলে?
ফিড খাওয়ালে দুধ দেখা যাচ্ছে দশ কেজি ফিড খাওয়ালেন, দশ কেজি দুধ বাড়লো। আপনি সাত পঞ্চাশ টাকা করে ফিড কিনলেন, চল্লিশ টাকা দুধ বেচলেন।
তাহলে হবে।
এটা আমার যুক্তির সাথে মেলে না।
শুধু ফিট বাদে আমরা যদি শুধুমাত্র কাঁচা ঘাস খাওয়াই তা কেমন দুধ উৎপাদন করা সম্ভব?
ফিড খাওয়া যদি আপনার পনেরো কেজি হয়, কাঁচা ঘাস খাইলে হয়তো বারো তেরো কেজি হবে, ওইটাই লাভ।
ওইটাই তো লাভ। তাহলে তো বডি ভালো থাকে, সুস্থ থাকে, আর ফিডে তো অসুস্থ হয়ে পড়ে দিন দিন।
গরুর বডি ভালো থাকে, হ্যাঁ সুস্থ থাকে, অসুস্থ হয়ে পড়ে।
তাতে আপনি সাজেস্ট করছেন যে কেউ দানাদার খাবারের দিক না এগোয়ে ঘাস দিয়ে খামার করুক, তাই তো? পাশাপাশি একটু খড় থাকলো নাকি,
ঘাসে অনেক খরচ কম।
অনেক খরচ কম, আর পাশাপাশি গরুও সুস্থ থাকলো, আপনার লাভও বেশি হলো।
ঘাস যদি আপনি নিজে উৎপাদন করেন তিন চার টাকা কেজি পড়বে।
হুম, তিন চার টাকা কেজি,
আপনি যদি বাইরের চাষির কাছ থেকে নেন আপনার আট টাকা কেজি পড়বে।
আট টাকা কেজি।
তাহলে আমার তিন টাকা আর আট টাকা, অনেক ব্যবধান। একশো কেজিতে পাঁচশো টাকা আপ ডাউন।
আচ্ছা, নতুন যারা খামার করতে চাচ্ছে তাদেরকে আপনি কি ধরনের সাজেশন দেবেন?
ওই ছোট থেকে শুরু করবে, এক দুইটা, হ্যাঁ একটা
একটা গরু নাকি দুইটা? দুইটা হলে ভালো হয় নাকি? একটা দুধ বন্ধ হয়ে গেলে একটা দিলে। আচ্ছা, বকনা দিয়ে দুটো নিয়ে শুরু করবে। আচ্ছা, গোয়ালটা কিভাবে করতে হবে?
গোলটা আপনার এই যেভাবে করছি মনে করেন যে দশ হাত পনেরো হাত লম্বা, নয় হাত আড়ে, পনেরো হাত লম্বা, দশ হাত আড়ে,
দশ হাত আড়ে, পনেরো হাত লম্বা। খাবারের একটা ইয়ে করতে হবে, দুই হাত যাবে।
ওই দুই হাত মেরে যাবে গড়ায়, বাকিটা
তো আপনি এখন এই যে ক্রস গরুগুলো নিয়ে আপনি পনেরো লিটার দুধ উৎপাদন করতে পারতেছেন দৈনিক, আর যদি ভালো জাতের রাখেন তাহলে তিরিশ বা তার আশেপাশে।
পঁচিশ তিরিশ শুনেছি, পঞ্চাশ হয়, চল্লিশ হয়।
আচ্ছা, এই দুধ তো মনে করেন যে আপনার খাবারের উপর ডিপেন্ড করবে, যত্নের উপর ডিপেন্ড করবে, তাই না?
আবার
যেমন খাবার দেবেন। আচ্ছা, বাজারে মনে করেন যে অনেক সময় দেখা যাচ্ছে কি এমন এমন গরু আসে যেগুলো খাওয়া দাওয়া করে না, হাড্ডি গরু, মানে ফ্রিজিয়ান গরু, হাড্ডি গরু, মনে করেন যে এর জন্য দুধ কম হয়। ওইগুলো যদি আপনি বাড়ি এনে যত্ন করেন তাহলে কি দুধ দুধ যোগান দেওয়া সম্ভব ভালো?
হ্যাঁ, দুধ বৃদ্ধি পাবে, কিন্তু গাভীন হবে কিনা এটাই সন্দেহ।
ও আচ্ছা, বাচ্চার সাথে দেখি কিন্তু না।
হ্যাঁ, বাচ্চা
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ অনেক।
দেখা যাচ্ছে ওর সমস্যার জন্য ও বিক্রি করে দিচ্ছে, উনি পরে আর প্রেগনেন্ট হচ্ছেন।
হ্যাঁ, অনেকের সমস্যা জন্য
তাহলে আপনার ওটা তো বডিতে চলে গেলে আপনার ওর গায়ে তো এমনি মাংস নাই।
যে আশায় কিনতেছেন সে আশাটা হচ্ছে না, লস হবে।
না, সে আর সব
সবসময় গরু সংগ্রহ করা উচিত খামারিদের কাছ থেকে।
সব থেকে ভালো হলো ভালো বীজ হলে ভালো ফলন হবে।
আপনি বীজ সংগ্রহ করেন কোথা থেকে?
এটা হলো আপনার এসিআই
এসিআই বীজ, এটা উপজেলা যে প্রাণী সম্পদ অফিস ওখান থেকে
না, এটা হলো বটেঘাটের একটা লোক দেয়।
ডাক্তার দেয়, ভালো বীজ দেয় উনি না?
হুম, খুলনা বটেঘাট। হ্যাঁ, উনি ভালো বীজ দেয়।
কত পার্সেন্ট দেন?
উনি ওনার পরে কোনো প্রেশার নেই, উনি বডি দেহে বীজ দেয়, অভিজ্ঞ লোক। ওনার পরে
এখন কি আপনার এখানে কত এই বর্তমান চারটা গাভিন আছে, ওটা কত পার্সেন্ট করে দেওয়া হচ্ছে?
এ আছে আপনার একশো পার্সেন্ট আছে একটাই, হ্যাঁ, আর পঁচাত্তর দিয়ে আছে নতুনটাই, আর পঁচাশি দিয়ে আছে আপনার এই পুরোনোটাই, মাঝারিটাই।
এটা আচ্ছা, এটা এটা কত? এগুলো কি পঁচাশি দিলে এর থেকে বড় হবে?
হুম, গরু আস্তে আস্তে এটা একশো পার্সেন্ট বডি বড়।
এর থেকে বড় হবে বডি না? আর এটা একশো পার্সেন্ট দিলে এর থেকে বড় হবে, বডি বড়। তো ঠিক আছে ভাই, অনেক সুন্দর মতামত দিলেন। দর্শক বন্ধুরা, ভাই দীর্ঘ দশ বছর যাবৎ এই খামার পরিচালনা করে, তো সে ডেইরি সেক্টরে যতটুকু বাস্তব জীবনের অভিজ্ঞতা ততটুকু আপনাদের সামনে শেয়ার করলো। তো তার বাস্তবতাকে আপনারা কাজে নিয়ে সামনের দিকে এগোন, ডেইরি সেক্টরে আসেন, আশা করি লাভবান হবেন। এখান থেকে আজ পর্যন্ত কেউ যদি সঠিক পরিকল্পনা নিয়ে করে তা কেউ লসের সম্মুখীন হয়নি, ইনশাল্লাহ আগামীতেও হবে না। তো আপনারা আসেন, বেশি বেশি করে ডেইরি ফার্ম করুন, দুধ উৎপাদন করুন এবং দেশের অর্থনীতিকে আরো সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য আমরা সবাই একই সাথে কাজ করব ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।